আসসালামু আলাইকুম, LeadsNews-এ আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। সম্মানিত দর্শক, ব্রিটেনের মাটিতে বাংলাদেশের রাজনীতির নতুন কুরুক্ষেত্র, বিষয়টি কেমন শোনাচ্ছে তাই না? একদিকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস, অন্যদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, দৃশ্যপটে উপস্থিত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি, ব্রিটিশ এমপি এবং সাবেক সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিক এবং জানা গেল আসছেন সাবেক প্রধানমন্ত্রী পুত্র সজীব ওয়াজেদ জয়। প্রশ্ন উঠছে, প্রফেসর মোহাম্মদ ইউনূসের যুক্তরাজ্য সফরকালে কি হতে চলেছে লন্ডনে? এখান থেকেই কি সমঝোতার কোনো ফর্মুলা রচিত হবে, নাকি বাংলাদেশের রাজনীতিতে আরও সংঘাতের সূচনা হবে? প্রফেসর মোহাম্মদ ইউনূস 4 দিনের সফরে 10 জুন লন্ডন যাচ্ছেন, এটি আমরা সকলেই জানি। গত আগস্টে সরকার গঠনের পর এই পর্যন্ত এটি তার 11তম বিদেশ সফর। এই সফরকালে তিনি ব্রিটিশ রাজা তৃতীয় চার্লসের কাছ থেকে সম্মানজনক কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড গ্রহণ করবেন। এছাড়া ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার, বিরোধী দলীয় নেতা কেমি বাডেনক, ব্রিটিশ পার্লামেন্টের স্পিকার, পররাষ্ট্রমন্ত্রী ডেভিড লেমি, কয়েকজন গুরুত্বপূর্ণ মন্ত্রী, রাজনৈতিক নেতা এবং সরকারের নীতি নির্ধারণী শীর্ষস্থানীয় ব্যক্তি, কমনওয়েলথ ও আইএমওর মহাসচিবের সঙ্গে সাক্ষাৎ করবেন। এসব সাক্ষাতের সময় দ্বিপক্ষীয় স্বার্থ সংশ্লিষ্ট বিষয়, বিশেষ করে অর্থনৈতিক সহযোগিতা, রোহিঙ্গা ইস্যু, বিগত সরকারের সময় যুক্তরাজ্যে পাচারকৃত অর্থ ফিরিয়ে আনা সহ বৈশ্বিক রাজনৈতিক বিষয়াদি আলোচনা করতে পারেন প্রফেসর ইউনূস। কিন্তু বাংলাদেশের সবার কৌতূহল, প্রফেসর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমান কি কোনো আনুষ্ঠানিক বৈঠকে মিলিত হবেন? দুই নেতার মধ্যে লন্ডনে একটি বৈঠক আয়োজনের চেষ্টা চলছে। জুনের 4-5 তারিখ পর্যন্ত সরকারের তরফে আনুষ্ঠানিক এবং অনানুষ্ঠানিক যোগাযোগ অব্যাহত ছিল, এমন সংবাদ এসেছে গণমাধ্যমে, আপনারা নিশ্চয়ই দেখেছেন। কিন্তু 6 জুন জাতীয় নির্বাচনের তারিখ ও রোডম্যাপ ঘোষণার পর সরকার এবং বিএনপি সহ সমমনা দলগুলোর সঙ্গে যে দূরত্ব তৈরি হয়েছে তা সম্ভাব্য লন্ডন বৈঠক আয়োজনকে প্রশ্নের মুখে ফেলেছে বলে মনে করা হয়। সংশ্লিষ্ট সূত্র বলছে, বিএনপি বৈঠকের শর্ত হিসেবে নির্বাচনের সম্ভাব্য তারিখ এবং নির্বাচনী রোডম্যাপের ব্যাপারে আগাম নীতিগত ঐকমত্যের উপর জোর দিয়েছে, অর্থাৎ আগাম কোনো প্রতিশ্রুতি তারা চায়।
সরকারের তরফে বলা হয়েছে, সরকার প্রধান এবং বিএনপি নেতার সৌজন্য সাক্ষাৎ নির্বাচনের টাইমলাইন নিয়ে আলোচনার সুযোগ সৃষ্টি করতে পারে, অর্থাৎ আলোচনার মাধ্যমে একটা জায়গায় যাওয়া যেতে পারে। কিন্তু বিএনপি বৈঠকের বিষয়ে একমত হওয়ার আগে সুনির্দিষ্ট এজেন্ডা নির্ধারণের উপর গুরুত্ব আরোপ করেছে। তবে এখনো পর্যন্ত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠকের বিষয়টি নিশ্চিত করেনি পররাষ্ট্র মন্ত্রণালয়। এদিকে যুক্তরাজ্যের সংবাদ মাধ্যম the guardian জানিয়েছে, ব্রিটিশ এমপি এবং শেখ হাসিনার ভাগ্নি সাবেক সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিক একটি চিঠি লিখে প্রফেসর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ চেয়েছেন। গার্ডিয়ান সেই চিঠিটিও ছেপেছে। সাক্ষাৎ পেলে তার বিরুদ্ধে আনীত দুর্নীতির অভিযোগ নিয়ে সৃষ্ট ভুল বোঝাবুঝির অবসান করতে চান টিউলিপ। টিউলিপের বিরুদ্ধে শেখ হাসিনার সরকারের আমলে বাংলাদেশে বাড়তি সুবিধা নেওয়া সহ একাধিক অভিযোগ এনেছে অন্তর্বর্তী সরকার। যদিও টিউলিপ আগাগোড়াই এসব অভিযোগ অস্বীকার করেছেন। টিউলিপের আইনজীবীরা বলেছেন, এসব অভিযোগ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। বাংলাদেশের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তার সঙ্গে যোগাযোগ করছে না বলেও অভিযোগ করেছেন টিউলিপ। উল্টো বারবার ঢাকার একটি ঠিকানায় এলোমেলোভাবে চিঠি পাঠাচ্ছে। এর আগেও টিউলিপ বলেছিলেন, তাকে হয়রানির জন্য রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচার চালানো হচ্ছে। গত মাসে বাংলাদেশে টিউলিপের বিরুদ্ধে পরোয়ানা জারি হয়েছে, এটিও আপনারা জানেন। কিন্তু প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, টিউলিপ সিদ্দিকের কোনো চিঠি তারা পাননি। এ থেকেই বিশ্লেষকরা ধারণা করছেন, প্রফেসর ইউনূস হয়তো এই সাক্ষাতে আগ্রহী নন। এর প্রধান কারণ হতে পারে বিশ্লেষকদের মতে টিউলিপের পারিবারিক পরিচয়। এর মধ্যেই আবার নতুন টুইস্ট জানা গেছে, প্রফেসর ইউনূসের যুক্তরাজ্য সফরকে সামনে রেখে লন্ডনে আসছেন Sheikh Hasina পুত্র সজীব ওয়াজেদ জয়। তিনি আমেরিকায় রয়েছেন, লন্ডন হয়ে তিনি দিল্লিতে যাবেন তার মায়ের সঙ্গে সাক্ষাৎ করতে, গণমাধ্যমের বরাতে এটুকু আমরা জেনেছি। যুক্তরাজ্য আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনগুলো মোহাম্মদ ইউনূসের সফরের সময় বিক্ষোভ এবং কালো পতাকা প্রদর্শনের কর্মসূচি ঘোষণা করেছে। দর্শক, এটি আপনারা দেখেছেন, যখনই Sheikh Hasina গেছেন তখন বিএনপি করেছে, যখন বেগম khaleda zia গেছেন তখন আওয়ামী লীগের লোকজন করেছে, মানে এটি একটি কালচারে পরিণত হয়েছে। যাই হোক, ইউনূসের সফরকে বিতর্কিত করার পরিকল্পনা কার্যত নিষিদ্ধ আওয়ামী লীগের জন্য আরো চ্যালেঞ্জ এবং সংকট তৈরি করবে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। একই সময়ে একই শহরে প্রফেসর মোহাম্মদ ইউনূস, তারেক রহমান, টিউলিপ সিদ্দিক এবং সজীব ওয়াজেদ জয়ের অবস্থান বাংলাদেশের রাজনীতির জন্য নতুন কোনো অধ্যায় কি রচনা করতে চলেছে? আপনি কি মনে করেন, লন্ডনে ইউনূস তারেক বৈঠক কি হওয়া উচিত?
আচ্ছা, ইউনূস কি চান এমন একটি বৈঠক করতে, কিংবা তারেক রহমানই বা কতটা আগ্রহী এমন একটি সাক্ষাতের জন্য? কারণ যে প্রেক্ষাপটটি এখন তৈরি হয়েছে 6 তারিখে ভাষণের পরে, সেই প্রেক্ষাপটেই কথাটি বললাম। এই বৈঠকে বিএনপিকে কি কোনো ইতিবাচক সুযোগ দিবে? এটি কি বাংলাদেশের রাজনীতিতে সমঝোতার পথ তৈরি করবে? আমার মনে হয় না। তাহলে প্রশ্ন হতেই পারে যে এমন বৈঠক করে কি লাভ? আবার প্রফেসর ইউনূস কি টিউলিপ সিদ্দিককে সময় দেবেন? শুনবেন তার কথা? ভুল বুঝাবুঝির অবসানে প্রফেসর ইউনূস কি হাত বাড়াবেন? তাও মনে হয় না। একটি সূত্র বলছে, টিউলিপকে সময় না দিলে তা ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের কাছে ইউনূস সম্পর্কে হয়তো ভালো বার্তা দেবে না, কারণ টিউলিপ তারই দলের, কিয়ার স্টারমারের দলের সদস্য এবং তার পছন্দের একজন সংসদ সদস্য বা রাজনীতিক। আর সজীব ওয়াজেদ জয় যদি সত্যি সত্যি লন্ডনে প্রফেসর ইউনূসের জন্য অস্বস্তিকর পরিস্থিতি সৃষ্টি করেন, অর্থাৎ তিনি যদি লন্ডনে আসেন এবং এই পরিস্থিতি সৃষ্টি করেন, এটির সুদূর প্রসারী প্রভাব কি হবে? শেষ করব প্রশ্ন দিয়ে। প্রফেসর ইউনূসের যুক্তরাজ্য সফর সত্যি বাংলাদেশের রাজনীতিতে ইতিবাচক পথ তৈরি করবে কিনা আপনারা কি মনে করেন, নাকি আরো উত্তেজনা তৈরি করবে? সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।